নমস্কার, আমি আজকে আপনাদের কুদৃষ্টির হাত থেকে বাঁচার জন্যে একটা ছোট্ট টোটকা বলছি। এই টোটকাটি ফলপ্রসূ হবেই হবে। যদি কোনো ব্যক্তির উপর কুদৃষ্টি লাগে, যে কোনো ব্যক্তি, জাতক হোক, জাতিকা হোক, বাচ্চা হোক, বুড়ো হোক, কুদৃষ্টি লাগে, খুব ভালো স্বাস্থ্য ছিল, আস্তে আস্তে স্বাস্থ্যটা ভেঙে যাচ্ছে, অস্বাস্থ্য হয়ে যাচ্ছে, রোগগ্রস্ত হয়ে যাচ্ছে, হ্যাঁ, এইরকম যদি কোনো ব্যক্তির উপর কুদৃষ্টি লাগে এবং সে কারণে সে অস্বাস্থ্য ও রোগগ্রস্ত হয়, তবে এক টুকরো ফিটকিরি নেবেন। ফিটকিরি বাজার থেকে কিনে নিয়ে আসবেন। এক টুকরি এক টুকরো ফিটকিরি নিয়ে তার দেহের চারিদিকে তার দেহের চারিদিকে সাতবার করে ঘুরিয়ে এইভাবে সারাদিনে তিনবার ঘোরাবেন, সকাল, দুপুর এবং সন্ধ্যা। একটা আবার বলি, একটা ফিটকিরির টুকরো নিয়ে যে ব্যক্তি কুদৃষ্টির হাত থেকে স্বাস্থ্য ভঙ্গ হচ্ছে, তাহলে তার দেহের চারিদিকে, হ্যাঁ, ক্লক ওয়াইজ, ঘড়ি যেদিকে কাঁটা ঘোরে সেরকম ক্লক ওয়াইজ সাতবার ঘুরিয়ে এইভাবে সাত দিন, এইভাবে সাত দিন তিনবার করে সকাল দুপুর রাত্রি সাত দিন করতে হবে। তিনবার করে সকাল দুপুর সন্ধ্যা বা রাত্রি এইভাবে তিনবার করবেন, সাত দিন করতে হবে। তারপরে সাত দিনে যে ওই ফিটকিরিটা টুকরোগুলো জমা হবে, সাত দিন সাতটা ফিটকিরি নেবেন, সেই টুকরোকে জ্বলন্ত উনুনে, জ্বলন্ত যেখানে আঁচের উনুন আছে সেখানে জ্বলন্ত উনুনে ফেলে দিলে একই দিনে সেই কুনজর কেটে যাবে এবং তৎক্ষণাৎ সমস্যা দূর হবে। অনেক জায়গায় এখনও আঁচের উনুন আছে, বা কোনো দোকানে এখনও চায়ের দোকানে দেখবেন আঁচের উনুনে চা করে, সেখানে গিয়ে ওই সাতটা ইয়ে ফেলে দেবেন, বা কিন্তু গ্যাসে দিলে হবে না, কয়লার আঁচের উনুনে ওটা ফেলে দিতে হবে। দেখবেন এই কুনজর বা কুদৃষ্টির হাত থেকে তৎক্ষণাৎ কাজ হবে। আজকে এই পর্যন্ত। এই ছোটো টোটকাটি প্রয়োজন হলে লিখেও নিতে পারেন। আবার ফের বলছি, একটা টুকরো ফিটকিরি কিনে নিয়ে আসবেন দোকান থেকে, নিয়ে যা যে ব্যক্তি কু নজর লেগে শারীরিক ভঙ্গ হচ্ছে তার দেহেতে সাতবার ঘোরাতে হবে, সাত দিন ঘোরাতে হবে, প্রত্যেক দিন সকাল দুপুর সন্ধ্যা করে করে সাত দিনে সাতটা যে জমা হলো ফিটকিরি, সেগুলো একসঙ্গে নিয়ে গিয়ে আঁচের উনুনে হ্যাঁ ফেলে দিন। দেখবেন একই দিনে কুনজরের প্রভাব থেকে তৎক্ষণাৎ সমস্যা কেটে যাবে এবং আস্তে আস্তে তার স্বাস্থ্যভঙ্গ কেটে যাবে, অস্বাস্থ্য থেকে ভালো তার চেহারার পরিবর্তন আসবেই, আশানুরূপ ফল পাবেন আশা করি। নমস্কার, জয় মা তারা।